প্রায় সময় মানুষকে বলতে শোনা যায় যে ভাগ্যে যা আছে তাই হবে, এটা নিয়ে এত চিন্তা ভাবনা করার কিছু নেই এবং এত টেনশন করারও কিছু নেই। এই যে মানুষ একটা ভুল কনসেপ্টের ভিতরে আছে এবং একটা ভুল চিন্তাধারা নিয়ে সে এগোচ্ছে, এটাই তার সফলতার সবচাইতে বড় বাধা। ভাই, আপনার ছোট্ট একটি চেষ্টাই আপনার ভাগ্য পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট। ধরুন একটি টেবিলের উপর পানি ভর্তি গ্লাস রাখা আছে, ওই গ্লাসটা কিন্তু আপনা আপনি আপনার মুখের সামনে চলে আসবে না। এর জন্য আপনাকে উঠে বসতে হবে এবং ওই গ্লাসটা হাতে নিয়ে এরপর আপনার পানি পান করতে হবে। ঠিক এইভাবেই আপনাকে আপনার জীবনের প্রত্যেকটি পদক্ষেপে চেষ্টা করে যেতে হবে এবং চেষ্টা অব্যাহত রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমলিল ইনসানি মা তামান্না, মানুষ যা চায় সে কি তাই পায়? এই সূরার 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার বলছেন, ও আল্লাইসা লিল ইনসানি মা সাআ, অর্থাৎ মানুষ যেটার জন্য চেষ্টা করে সে তাই পায়। তো ভাই, চেষ্টা আপনার আমার পক্ষ থেকে আসবে, আর এই পূর্ণতা, চেষ্টার এই পূর্ণতা দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।